স্বর্গ মানেই দেবতাদের বাস। বর্তমান সময়েও কিন্তু সম্ভব স্বর্গে পৌঁছানো। হ্যাঁ, ঠিকই বলছি এবং আপনারাও ঠিকই শুনছেন। আজ আমি যে স্বর্গ নিয়ে কথা বলবো সেটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এক জ্যোতির্লিঙ্গ কেদারনাথ। স্বয়ং মহাদেব নিজে এখানে উপস্থিত হয়েছিলেন, তাই এটি জ্যোতির্লিঙ্গ। আমার কাছে এই কেদারনাথ স্বর্গ সমান। জীবনে একবার ভাগ্যের জন্য সম্ভব হয়েছিল পৌঁছানোর। আজ আমি আপনাদের জানাবো কিভাবে সহজ উপায়ে এবং স্বল্প খরচে কেদারনাথ পৌঁছবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। kedarnath Mandir বহু প্রাচীন। বছরের 6 মাস খোলা থাকে এবং 6 মাস বন্ধ থাকে, তাই তুলনামূলকভাবে ভিড় একটু বেশি হয়। অত্যন্ত দুর্গম পথ পেরিয়ে পৌঁছাতে হয় ভগবানের কাছে। এখানের যাত্রাপথ সহজ নয়, বেশ কঠিন, তবে পরিবর্তনের যুগে কিছুটা সহজ হয়েছে। আজ আমি জানাবো কলকাতা থেকে কিভাবে যাবেন। সবার প্রথমে আপনাদের জানাবো, যদি আপনারা 5-6 জনের গ্রুপ করে যান সেক্ষেত্রে খুব ভালো হয়। এছাড়া চাইলে স্লো যাত্রা করতে পারেন। স্বল্প খরচে যেতে হলে প্রথমেই আপনাদের কেটে ফেলতে হবে ট্রেনের টিকিট। হাওড়া থেকে সরাসরি হরিদ্বার যাওয়ার ট্রেন বুকিং করে নিতে হবে। কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস এবং দুন এক্সপ্রেস, এই তিনটি ট্রেন চলে। নিজেদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি ট্রেন বুকিং করে নিন। কেদারনাথ যাওয়ার জন্য প্রথমেই আপনাদের পৌঁছতে হবে হরিদ্বার। বলা যেতে পারে কেদারনাথের মূল প্রবেশদ্বারই হলো হরিদ্বার। হরিদ্বার পৌঁছে একটা হোটেল নিয়ে নিন, শুধুমাত্র রাতটা কাটানোর জন্য।
তো আলটিমেটলি হরিদ্বারে পৌঁছালাম। আমার হোটেল এই গলিতে, হোটেল শ্রীকৃষ্ণা বুকিং করা ছিল। এখন আমি হোটেলে যাব, হোটেলটাও দেখাবো। তো এই হোটেলের দিকে যাচ্ছি। এই এটা কার? এটা নিতে হবে তো, যা তিরি কি করে নেবো। আচ্ছা কাকা ওই বাহাতে ব্যাগটা নিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোটেল শ্রীকৃষ্ণা, হোটেল জয় শ্রীকৃষ্ণা। এগুলো হোটেলের কাউন্টারেই বিক্রি হচ্ছে। প্রচুর মালা রয়েছে। হোটেলটা খুব সুন্দর সাজানো গোছানো।
এই হচ্ছে রুম, এখানে একটা সোফা রয়েছে, বেড রয়েছে, ডাবল বেড, এসি দেওয়া আছে, এখানে একটা টিভিও রয়েছে, খুব সুন্দর। টয়লেটটা দেখিয়ে দিচ্ছি, কোমোড রয়েছে, গিজারও আছে, বেসিন যা থাকে বেসিক্যালি। তো খুবই সুন্দর রুম রয়েছে হরিদ্বার। সবাই এখন গঙ্গায় যাচ্ছি স্নান করতে। সামনে গঙ্গা দেখা যাচ্ছে এবং অন্ধকারও হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, বাট আমাদের একটু আসতে লেট হয়েছে বলে আমরা এখন স্নানে যাচ্ছি। এখানে গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে স্নান করব এখন চেন ধরে। প্রচুর স্রোত রয়েছে, জানি না জলটা ঠান্ডা কিনা, প্রচুর স্রোত রয়েছে।
চাইলে আমার মতো গঙ্গা স্নানও সেরে নিতে পারেন হরিদ্বার পৌঁছেই। পরের দিন সকাল সকাল হরিদ্বার থেকে বেরিয়ে পড়তে হবে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দূরত্ব প্রায় 230 কিলোমিটারের মতো, অনেকটাই সময় লাগবে, তাই চেষ্টা করবেন সকাল সকাল বের হওয়ার। যারা বাসে সোনপ্রয়াগ যাবেন একদম ভোরবেলায় হরিদ্বার থেকে বাস ধরে নেবেন। সোনপ্রয়াগে যাওয়ার বাস কিন্তু ভোরবেলায় ছাড়ে, 500 থেকে 600 টাকা লাগবে জনপ্রতি। যারা গ্রুপে যাবেন চাইলে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন হরিদ্বার ট্যাক্সি স্ট্যান্ড থেকে। 4000 থেকে 5000 টাকা নেবে দিন প্রতি। মহাদেবের নাম নিয়ে সকাল সকাল যাত্রা শুরু করে দিলাম আমরা। এখানে বলে রাখি, আমরা 7 জন ছিলাম, তাই আমরা বাসে না গিয়ে গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। আমাদের গাড়ি 5000 টাকা প্রতিদিন হিসাবে নিয়েছিল। ড্রাইভার দাদার দক্ষতার সাথে আঁকাবাঁকা পথ পেরিয়ে এগিয়ে যেতে লাগলাম। গাড়ির জানালা দিয়ে দেখতে লাগলাম প্রকৃতির অসাধারণ সৌন্দর্য।
এই হরিদ্বার থেকে চলে এলাম বিয়াসি বলে একটা জায়গায় দাঁড়ালাম। এই বিয়াসিতে এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব, খাবার দাবার খাবো, তারপরে আবার এখান থেকে স্টার্ট হবে।
ব্রেকফাস্ট করে আবার পথ চলা শুরু করলাম। ড্রাইভার দাদা হঠাৎই গাড়ি থামিয়ে বলল, নামুন এবং দেখে নিন এই ভিউ। গাড়ি থেকে নেমে আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। কি সুন্দর পাহাড়, চারিদিকে সবুজ এবং নিচের দিকে নৈসর্গিক এক দৃশ্য। দুদিক থেকে দুটি নদী মিশে পরিণত হয়েছে একটি নদীতে। এই জায়গার নাম দেবপ্রয়াগ। ভাগীরথী এবং অলকানন্দার সঙ্গম। সঙ্গমের পর গঙ্গা নাম নিয়ে সমতলের দিকে প্রবাহিত হয়েছে। এরপরে আমরা পৌঁছালাম ধারী দেবীর মন্দিরে। নদীর মাঝখানে জাগ্রত এক মন্দির, খুব সুন্দর এই মন্দিরটি। মন্দিরে পুজো দিয়ে আবার যাত্রা শুরু করলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। সোনপ্রয়াগ পৌঁছতে আমাদের রাত হয়ে গিয়েছিল।
পরের দিন খুব ভোরবেলায় উঠে সোনপ্রয়াগ থেকে শেয়ার গাড়িতে পৌঁছালাম গৌরীকুণ্ড। শেয়ার গাড়িতে জনপ্রতি 50 টাকা নেয় এবং সময় লাগে 20 থেকে 25 মিনিট।
তো আলটিমেটলি গৌরীকুণ্ডে পৌঁছে গেলাম। তো এবার আমরা যাব, কিছু লাঠি ফাঠি কিনবো, কিনে তারপরে আবার স্টার্ট করব। কেদারনাথ এখান থেকে 16 কিলোমিটার দেখাচ্ছে।
এই গৌরীকুণ্ড থেকেই কেদারনাথের যাত্রা শুরু। পায়ে হেঁটে 16 কিলোমিটার যাত্রা সরকারি বোর্ড অনুযায়ী। তবে হাঁটার পর মনে হয় প্রায় 22 থেকে 23 কিলোমিটারের মতন রাস্তা। বেশিরভাগ মানুষ এখানে পায়ে হেঁটেই যাত্রা করেন, তবে বিকল্প পদ্ধতিও আছে, যেমন কেউ চাইলে ঘোড়ার পিঠেও যাত্রা করতে পারেন। সরকারি কাউন্টার রয়েছে, সেখান থেকে বুকিং করে নিতে পারেন। এছাড়া ডুলি বা পালকিতেও যেতে পারেন। কেদারনাথ চাইলে আপনারা হেলিকপ্টারেও যেতে পারেন, তবে সেক্ষেত্রে সোনপ্রয়াগ থেকে ফাটা বা শীর্ষি হেলিপ্যাডে পৌঁছতে হবে। তবে ভগবানের কাছে নিজের ক্ষমতায় পৌঁছানোই শ্রেয়, তাই আমরা হেঁটেই যাত্রা করেছি। প্রথমেই আমরা হেঁটে হট স্প্রিংয়ে পৌঁছালাম। একদিকে আপন মনে বয়ে চলেছে মন্দাকিনী, যার জল অত্যন্ত ঠান্ডা, এবং তার পাশেই রয়েছে হট স্প্রিং, যার জল অত্যন্ত গরম। অনেকেই স্নান সেরে নিচ্ছেন। ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে উঠতে লাগলাম। কেদারনাথ যাওয়ার পথে বেশ কিছু ঝর্ণা দেখতে পাবেন, অসাধারণ সুন্দর লাগবে, কিন্তু ঝর্ণার জলে হালকা ভিজেও যেতে পারেন। রাস্তায় প্রচুর চটি পাবেন, বসার জায়গা পাবেন। আস্তে আস্তে মহাদেবের নাম নিতে নিতে পৌঁছে যাবেন। কম বেশি 10 ঘন্টার মতন সময় লাগবে। রাস্তায় অনেক দোকান পাবেন, সেখানে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন, তবে অপেক্ষাকৃত দাম বেশি পাবেন। চলুন এবারে জানিয়ে রাখি কিভাবে সহজভাবে প্রস্তুতি নেবেন। প্রথমেই বলে রাখি, বেশি লাগেজ নিয়ে যাবেন না, বেশি নিলে কষ্ট বাড়বে। প্রয়োজনের তুলনায় বেশি কিছু নিলেই ব্যাগ ভারী হবে, সেক্ষেত্রে হাঁটতে সমস্যা হবে। কেদারনাথের পথে অনেক চড়াই উতরাই আছে, তাই ভালো গ্রিপ পাওয়া যাবে এমন জুতো ব্যবহার করবেন। গরম পোশাক অবশ্যই নেবেন এবং সাথে ছাতা বা রেনকোট রাখবেন। পারলে কিছু শুকনো খাবার রাখবেন, সেক্ষেত্রে খরচ কিছুটা কম হবে, কারণ উপরে অপেক্ষাকৃত দাম বেশি। অতিরিক্ত লাগেজ গৌরীকুণ্ড রেখে যাবেন, ওখানে ক্লক রুম পাবেন, 50 টাকা করে নেবে। কেদারনাথের সরকারি GMVN আছে, আগে থেকে বুক করে যেতে পারেন অথবা ওখানে গিয়েও বুক করতে পারেন, তবে বুকিং করে গেলেই ভালো হবে। সকাল 8টায় হাঁটা শুরু করলে কেদারনাথ পৌঁছতে প্রায় সন্ধে হয়ে যাবে। ওখানে পৌঁছে যত তাড়াতাড়ি সম্ভব আমরা রাতের খাওয়া সেরে শুয়ে পড়েছিলাম, যেহেতু সকালে উঠতে হবে। সকালে উঠেই স্বর্গদর্শন। 50 টাকা দিয়ে এক বালতি গরম জল কিনে স্নান সেরে চললাম সবাই মন্দিরে পুজো দিতে।
যথেষ্ট লাইন পড়ে, তাই চেষ্টা করবেন যত তাড়াতাড়ি লাইন দিতে।
তো গুড মর্নিং সবাইকে। কেদারনাথের উদ্দেশ্যে এখন বেরিয়ে পড়লাম, মন্দিরে পুজো দিতে যাব। বেস ক্যাম্প থেকে আর 2 কিলোমিটার হাঁটা, তো 1.5 কিলোমিটারের মতন হাঁটতে আমাদের 2 কিলোমিটারের ফিল হবে। ভিউ অসাধারণ, ঠান্ডা আছে, বাকিটা দেখাচ্ছি।
তবে এখানে বলে রাখি, প্রচুর দালাল আছে, পয়সার বিনিময়ে আপনাকে তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করিয়ে দেবে এমন প্রলোভন দেখাবে। এই সব ফাঁদে পড়বেন না একদমই। কম বেশি 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে দর্শন করতে, তবে সেটা নির্ভর করছে আপনি কত তাড়াতাড়ি লাইন দিচ্ছেন।
100 কা 50 কা না? আর এই 100 কা, ওইটা 50, ছোটোটা এটা 100, এটা হচ্ছে 200 টাকা এই ব্যাগগুলো। এইখানে আছে 250 টাকা, এই গামছা দেওয়া আছে। তো আমরা এখান থেকে প্রসাদ কিনছি, প্রসাদের প্রচুর দোকান রয়েছে, লাইন দিয়ে আর ভিড়ও হয়েছে ভালো। আমাদের লাইনটা একদম লাস্টে রয়েছে, এখন প্রসাদ কিনে সোজা দাঁড়িয়ে যাব। kedarnath Mandir যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন, খুব সুন্দর ভিউ, আমি সামনে দিয়েও দেখাবো। এই হচ্ছে সেই বিখ্যাত ভীমশিলা, আর তার সামনেই মন্দির রয়েছে। অসাধারণ সুন্দর ক্লিয়ার।
এই সেই অলৌকিক শিলা যা 2013 সালে বন্যার হাত থেকে মন্দিরকে রক্ষা করেছিল। এর নাম ভীমশিলা। পুজো দিয়ে অনেকেই নেমে আসেন, তবে আমি বলবো কেদারনাথে দুটো রাত্রি থাকুন, কারণ পরে আর সুযোগ পাবেন কি না এই স্বর্গে আসার। আমরা দু রাত্রি ছিলাম। সন্ধ্যার সময় আরতি দারুণ হয়, থাকলে উপভোগ করতে পারবেন মন্দিরের এই অপার্থিব রূপ। পুরো মন্দির আলো দিয়ে সাজানো থাকে, প্রচুর ভিড় থাকে। রাতে কিন্তু কেদারনাথে খুব ঠান্ডা পড়ে, তাই আমরা তাড়াতাড়ি জিএমভিএনে এসে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম, যেহেতু ভোরবেলায় উঠে গৌরীকুণ্ডে নামতে হবে। ভোরবেলায় হাঁটা শুরু করলে কম বেশি 6 ঘন্টা সময় লাগবে।
বন্ধুরা, এই ছিল আমার কেদারনাথের যাত্রা। কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। তাহলে আর দেরি কিসের, হাতে সময় নিয়ে বেরিয়ে পড়ুন স্বর্গদর্শনে।